বিজিবি এবং বিএসএফ এর যে উত্তেজনা, এই উত্তেজনাকে কেন্দ্র করে দেখবেন আমাদের জেনজি যুবক সমাজ, তরুণ সমাজ ফেসবুক, ইউটিউব, টুইটার, টিকটকে ট্রল করতেছে, ভারতের মানুষদেরকে নিয়ে ট্রল করতেছে। তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের মানুষ সাহসী, তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের মানুষ বীর পুরুষ, আর ভারতের মানুষ ভীরু কাপুরুষ, তাদের দাবি অনুযায়ী। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমি বাংলাদেশের যুবক সমাজকে উদ্দেশ্য করে বলতে চাই, যদি তোমরা দাবি করো যে তোমরা সাহসী, যদি তোমাদের বুকে দম থাকে যে তোমরা সাহসী, তাহলে দেখো তোমাদের পার্শ্ববর্তী দেশ ভ্রান্ত হওয়ার পরও তার হিন্দুত্ববাদকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করে কট্টরভাবে, বেপরোয়াভাবে হিন্দুত্ববাদের প্রচার সারা পৃথিবীতে করছে, তার দেশে করছে। আর তুমি বলছো আমি সাহসী মুসলমান।